Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আমরা চলে এসেছি মায়াপুর ঘাট। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ এইখান দিয়ে, আর এই পাশ দিয়ে গেলেই হচ্ছে মায়াপুর ঘাটটা ক্রস করবো। তোমরা চলে এসো। আমরা এখন টিকিট কেটে নেবো, তো তোমরা আসো। দুটো দিন। তো এখানে ঘাট পার হতে লাগছে তিন টাকা প্রতিজন, তো আমরা দুজন, তো আমাদের ছ টাকা নিল।
এদিকে আমরা গঙ্গার ঘাট পার হচ্ছিলাম আর ওকে আমি বলছিলাম যে নবদ্বীপ ঘাটেও একবার ঘুরে আসবো, কিন্তু ও বলল ঠিক আছে এবার না, কিন্তু সেটা পরের বার আসবো। আর এদিকে আমরা দেখো পৌঁছে গেছি মায়াপুর ঘাট। আর এখান থেকে একটুখানি হেঁটে সামনে যেতে হবে, আর সামনে গেলেই তোমরা ওখানে অনেক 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 টোটো দেখতে পাবে। তো সেখানে তোমাকে দরদাম করতে হবে। ওরা অনেকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে চাইছে, কিন্তু একটু দরদাম করলে তোমরা দশ টাকাতেই সেখানে টোটো পেয়ে যাবে।
চলো,
আর এই সেই জায়গা দেখো, আমি পৌঁছে গেছি মায়াপুর মেন মন্দিরের সামনে। তো এবার আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আর ঢুকেই এখানে সবার আগে আমার একটাই কাজ, মানে কুপন কাটতে হবে। যে প্রসাদ খেতে হলে ঠিক টাইমের আগে কুপন কাটতে হবে, নয়তো কিন্তু মায়াপুরের প্রসাদ তোমরা কেউ পাবে না।
লা লা লা।
প্রথমেই আমরা এখন গিয়ে ভোগের টিকিটটা কেটে নেব, কারণ একদমই হাতে টাইম কম, তো আগেই ভোগের টিকিটের লাইনে যাই।
নাও, এটা না
এখনো মন্দিরের কাজ চলছে, আর আমরা এখন এই পথ দিয়ে যাচ্ছি।
এত লোক ভাবি ভাবতে হয়নি।
আমরা এখানে কুপন নিয়েছিলাম, কুপনের দাম ছিল আশি টাকা করে, কিন্তু আমার প্রথম থেকে ইচ্ছে ছিল যে দেড়শো টাকার একটা থালি খাবো, যেই থালিতে খুব সুন্দর করে সাজানো থাকে।
হুম হুম হুম।
তো এবার আমি ওই কাকুর সামনেই বলছি যে এইবার আমার খাওয়া হলো না। তখন বলছি কি ওই থালিটা খাবে? আমি বলছি হ্যাঁ ওই থালিটা খাবো।
বাবা,
তো উনি সঙ্গে সঙ্গে আবার ফোন করলো, ফোন করে বললো যে ওখানে চলে যাও, দুজনকে পাঠাচ্ছে, হয়ে যাবে। তো এখন খুব ভালো লাগছে যে না আমার তো এই মনস্কামনাটা পূর্ণ হলো। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, প্রসাদ খাওয়ার মনস্কামনা, প্রসাদ খাওয়ার জন্যই এসছে ওখান থেকে।
হ্যাঁ মানে হ্যাঁ, না না ঠাকুরও দেখবো।
দেড়শো টাকার প্রসাদ।
এইটার মানেটা কি? তো আমরা অ্যাটলিস্ট খুঁজে খুঁজে চলেই আসলাম ঈশ্বরদিয়ান ভবন।
ধ্যান ভবন।
আমরা এতক্ষণ উচ্চারণ করছিলাম ঈশ্বর ভবন, ঈশ্বর ভবন, তো ফাইনালি চলে এসেছি।
সত্যি দুর্দান্ত লাগছে বলে সাজানোটা একটা অন্যরকম।
সামনে সামনে সামনে
তোমাদের আমি সামনেটা দেখাচ্ছি, দেখো এই যে এন্ট্রান্সটা এতটা সুন্দর।
সিস্টেমটা
উফ, এখানে টেবিল চেয়ার একটা আলাদাই সিস্টেম, সত্যি দুর্দান্ত লাগছে। এখানে এন্ট্রান্সটা এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, মানে সত্যি।
রাধা মাধব
আচ্ছা আচ্ছা,
আর এখানে কটা ঘোড়া আছে? চেঞ্জ হবে নাকি? না, কিছু নেই।
তো বলো আজকে মেঘলা দিনে এসে কেমন লাগছে?
এই মেঘলা দিনে একলা ঘরে ভালো লাগলো না, তাই আসলাম আজকে এখানে। এখন এসে খুব ভালো লাগছে,
না সত্যি ভালো, মেঘলা হলে কি মাথায় তো সেই চড়ের রোদটা লাগছে না, তো সত্যি খুবই ভালো লাগছে, মানে অস্বস্তি বোধটা সেটা একদমই নেই।
খুবই ভালো লাগছে।
আমরা এখন টোটো করে যাচ্ছি গোশালার উদ্দেশ্যে। মন খারাপ হয়ে গেছে, কারণ কারণ বলবো কারণ বলবো কারণ হচ্ছে
কারণ এই জাস্ট এই মাত্র
এই মাত্র আমার কাছে ফোন আসলো রানাঘাট এসপি অফিস থেকে। আমাকে বললো যত তাড়াতাড়ি সম্ভব ভিআর ফর্মটা তুলে কালকের মধ্যে দশটার মধ্যে আমাকে সেটা সাবমিট করতে হবে। তো সেই জন্য ওর মনটা খুবই খারাপ হয়ে গেছে। এখন সে আনন্দটা এখন আর নেই। এই হাসছি এইটুকুই, আর কিছু না।
আলুর চপটা আমি করেছিলাম ওখানে, আমি আলুর চপটা খাবো বলে। পরিচয়টা ভালো লাগে। বললাম আমি গুঁতো দিই না, তাই গুঁতো দিলে না, গুঁতো দেয়। আসো। হুম, হ্যাঁ, কি সুন্দর মিল খাচ্ছে তোমার সাথে।
নিও।
এই এই একশো গ্রাম তারপরে নিচ্ছি, তারপরে বাড়ি
তাই বলে দেখো,
একশো গ্রামের ক্ষীর আছে, ক্ষীর একশো গ্রাম।
এই যে লাড্ডু পনেরো
টাকা। আর এই পাশের প্যাকেটগুলো কুড়ি টাকা করে, এবং আরো রয়েছে খাজার প্যাকেট পঞ্চাশ টাকা।
না, ভুজিয়াতে এটা এটা না, এটা কি আছে?
আরো দেখো আরো
কি মনে
তো আজকে আমাদের ঘোরা এখানেই আমরা শেষ করছি। গোশালা গিয়েছিলাম, গোশালার থেকে একটু লাল ক্ষীর, বাড়ির লোক এগুলো খুব ভালো খায়, তো তাদের জন্য লাল ক্ষীর টির নিয়ে এইবার বাড়ির দিকে চলে যাই, কারণ এখনো অনেক ডকুমেন্টস ওগুলো সব গোছাতে হবে, অ্যাটেস্টেড করতে হবে। কালকে যেহেতু সকালবেলার মধ্যে চলে যেতে বলেছে, কালকে আবার পুজো, তো আমি চাইছি যে আজকে গিয়ে আমি সব কিছু ডকুমেন্টস রেডি করে রাখি যেইটুকুনি লাগবে। আর ব্যাস এটুকুই। এবার তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি।
মন্দির।
আর ওই দেখো মন্দির, ওই যে দূরে দেখা যাচ্ছে। আজকের মতন টাটা, বাড়ি গিয়ে।